একটা ছোট্ট গ্রামে রিমা নামে একটা বুড়িমা থাকতো। রিমা তার ছেলেকে বিয়ে দিয়েছিল কিছু মাস আগে। তবে রিমার ছেলে রমেশ জমিতে কাজ করত আর রিমা প্রতিদিন মন্দিরে যেত। একদিন রিমা মন্দিরে যাচ্ছিল সকালে, আর তখন রাস্তায় তার বান্ধবীর সাথে দেখা হয়ে যায়। আরে সরলা, কেমন আছিস? অনেক দিন পর তোর সাথে দেখা হলো রে। আমি ঠিক আছি, সত্যি অনেক দিন পর তোর সাথে দেখা হলো। আমি শুনেছি তোর ছেলের নাকি বিয়ে দিয়েছিস। তা বল, তোর বাড়িতে সব কেমন আছে? বৌমা কেমন হলো? তোকে কেমন খেয়াল রাখে বল তো? হ্যাঁ রে সরলা, দু মাস আগে আমার ছেলের বিয়ে দিয়েছি, কিন্তু তুই আমার ছেলের বিয়েতে আসলি না কেন রে? আরে রিমা, আসার তো খুব ইচ্ছা ছিল, কিন্তু ওই দিন আমার ছেলের শরীরটা যে খুব খারাপ ছিল, তাই তো আর আসতে পারিনি। তা তোর বৌমা কেমন হলো বল দেখি একটু শুনি। আমার বৌমা তো হাজারের মধ্যে একটা, আর ঘরের সব কাজ একাই করে, আমায় খুব যত্নে রাখে। আমার বৌমা বাড়ির একটা কাজে আমাকে হাত লাগাতে দেয় না রে, জানিস তো। বাড়িতে রান্না হলে গরম গরম তরকারি সবার প্রথমে আমাকে খেতে দেয়, আর তারপর তো আমার ছেলে বৌমারা খায়। আমার বৌমা এত ভালো, নিজের মায়ের মতো খেয়াল রাখে। আরে রিমা, তোর তো কপাল খুলে গেছে রে, তুই তো ছেলে বৌমাকে নিয়ে ভালোই তো সংসার করছিস। হ্যাঁ রে সরলা, এটা একদম তুই ঠিক বলেছিস। আচ্ছা শোন রিমা, আমি এখন তাহলে বাড়ি যাই রে। তারপর ওখান থেকে সরলা চলে যায়। তারপর রিমা সে ভাবতে থাকে, আমাকে বাড়িতে যেতে হবে, না হলে বৌমা আমার ওপর খুব রেগে যাবে। তারপর রিমা বাড়িতে পৌঁছানোর পর তার বৌমা তাকে বলতে থাকে, আহা চলে এসেছো মহারানী, সারা পাড়া ঘুরে ঘুরে এবার বাড়িতে আসার সময় হলো নাকি? বৌমা, আমার একটা ছোটোবেলার বান্ধবীর সাথে রাস্তায় দেখা হয়ে গিয়েছিল, ওর সাথে একটু কথা বলতে বলতে তাই একটু দেরি হয়ে গেল যে মা। যাক, তার মানে বাইরে গিয়ে তোমার বান্ধবীর কাছে আমার নামে অনেক কিছু কথা বলেছো যে আমার বৌমা আমাকে খেতে দেয় না, আমাকে জ্বালাতন করে, আমায় দিয়ে সব কাজ করায়। তাহলে আমার পেছনে এই সব উল্টোপাল্টা কথা বলে বেড়াও সবাইকে, তাই তো?
না না বৌমা, আমি তোমার নামে কারোর কাছে কিচ্ছু বলিনি। হ্যাঁ হ্যাঁ জানা আছে, তুমি কি বলতে পারো আর না পারো। এবার থেকে তোমাকে বাইরে যাওয়া বন্ধ করতে হবে। তার বৌমার এমন কথা শুনে সে অনেক কষ্ট পায়। শোনো মা, রান্নাঘরে তোমার জন্য খাবার রাখা আছে, যাও গিয়ে খেয়ে নাও। তারপর রিমা খেতে যায়, কিন্তু তার বৌমা তাকে কালকেকার বাসি পান্তা খেতে দেয়। বৌমা, এটা তো কালকেকার বাসি ভাত মা, আর তুমি আমাকে শুধু পান্তা খেতে দিয়েছো। আজকে কি কোনো সবজি বা তরকারি বানাওনি মা? হ্যাঁ মা, একটু মাছের ঝোল আর একটু সবজি বানিয়েছিলাম, কিন্তু আমি আর আপনার ছেলে মিলে খেয়ে নিয়েছি, তাই জন্যে আর কোনো তরকারি বেঁচে নেই। এই ভাতগুলো কালকেকার রাতের ভাত, যদি ফেলে দিতাম তাহলে তো নষ্ট হয়ে যেত, তাই জন্যে আমি ফেলিনি, তোমার জন্যে রেখে দিয়েছি। আর এমনিতে তোমার ছেলে অনেক পরিশ্রম করে উপার্জন করছে, দিনরাত জমিতে পরিশ্রম করছে। আর এমনিতে আর আমি আমার বাপের বাড়িতে থাকতে কোনো বাসি ভাত খাইনি, পেটে যন্ত্রণা হবে বলে, তার জন্যে এই ভাতগুলো নষ্ট হওয়ার থেকে তোমার জন্যে রেখে দিয়েছি, খেয়ে নাও। কিন্তু বৌমা, একটু তরকারি তো রাখতে পারতে, তাহলে ওটা দিয়েই আমি খেয়ে নিতাম। আর এমনিতে এই বাসি ভাতগুলো নষ্ট হয়ে গেছে, যদি খাওয়ার হয় খাও, না হলে খালি পেটেই শুয়ে পড়ো। এইসব কথা বলে বৌমা ওখান থেকে চলে যায়। তার বৌমার এমন কথাবার্তা শুনে রিমার অনেক খারাপ লাগে। আর ওই বাসি ভাত নষ্ট হয়ে গিয়েছিল বলে সেটা না খেয়ে উঠে যায়। তারপর কাজের থেকে রিমার ছেলে পরেশ আসে।
মা, তুমি খাবার খেয়ে নিয়েছো? আজ তো রাগিনী খুব সুস্বাদু রান্না করেছে, তোমার পছন্দের খাবার মাছের ঝোল আর সবজি বানিয়েছিল।
হ্যাঁ রে বাবা, সত্যি খাবারটা খুব সুস্বাদু ছিল, আর ওই খাবার খেয়ে আমার তো পেট ভরে গিয়েছে বাবা।
সত্যি মা, রাগিনীর হাতে জাদু আছে মা। আর তোমার তো কপাল খুব ভালো, এমন একটা বৌমা পেয়েছো।
হ্যাঁ রে বাবা, আমার কপাল তো খুব ভালো রে। রিমা তার ছেলের এইসব কথা শুনে সে মনে মনে ভাবতে থাকে, হে ভগবান, আমার ছেলে তো বৌমার ভালোবাসায় তো অন্ধ হয়ে গেছে, আর ওকে বলে কোনো লাভ হবে না। আমি যদি ওকে বৌমার ব্যাপারে বলি, ও আমার একটাও কথা বিশ্বাস করবে না, আর বৌমা আমাকে তারপর অনেক কথা শোনাবে, আমাকে বলবে আমি ওদের মাঝখানে ঝগড়া লাগিয়ে দিয়েছি।
কি হয়েছে মা, এত কি ভাবছো তুমি?
কিছু না রে বাবা, আমার পায়ে অনেক যন্ত্রণা হচ্ছে রে, আমাকে একটু তেল এনে দে না রে বাবা, তাহলে আমি তেলটা পায়ে লাগিয়ে একটু মালিশ করব, তাহলে একটু আরাম পাবো রে।
মা, তুমি গিয়ে নিয়ে আসো। এইটুকু কাজ কি তুমি নিজে করতে পারো না নাকি? আমি সবে কাজ থেকে বাড়িতে ফিরলাম, অনেক ক্লান্ত লাগছে, এখন বিশ্রাম নিতে যাচ্ছি।
এইসব কথা বলে পরেশ ওখান থেকে চলে যায়। তার ছেলে এরম ব্যবহার দেখে রিমার চোখে জল চলে আসে। সে তার স্বামীর কথা ভেবে বলতে থাকে, আজ যদি তুমি আমাকে ছেড়ে চলে না যেতে তাহলে আমার এমন দিনটা আসতো না। তুমি তো দেখছো ওপর থেকে যে তোমার ছেলে কতটা পাল্টে গেছে। যখন চলে গেলে তাও আমাকে একা কেন রেখে গেলে? যদি কোনো বৌমার নামে কিছু বলি তোমার ছেলে সহ্য করতে পারে না। জানি না কী পাপ করেছি, তার কারণে আজ এমন দিনটা দেখতে হচ্ছে।
কি হলো গিন্নি, তোমাকে এমন কেন লাগছে? মনে হচ্ছে তুমি অনেক ক্লান্ত। কি হয়েছে তোমার?
কী আর বলবো, সারাদিন বাড়ির সব কাজ করতে করতে আমি অনেক ক্লান্ত হয়ে গেছি, আর এখন আবার পায়ে যন্ত্রণা শুরু হয়ে গেছে। সকাল থেকে রাত পর্যন্ত তোমার খেয়াল রাখা, মায়ের খেয়াল রাখা, সকল সময় ওষুধ খাচ্ছে কিনা লক্ষ্য রাখা, শুধু কাজ আর কাজ। আর ওদিকে মা আমার হাতে হাতে একটু সাহায্য করে না, দূর ভালো লাগে না।
আচ্ছা গিন্নি, মায়ের কথা ছাড়া তো আমি এক্ষুনি তোমার মাথা আর পা টিপে দিচ্ছি, দাঁড়াও। আর আমি তো আছি তোমার খেয়াল রাখার জন্য, তুমি এত চিন্তা করো না তো। আর তোমার চিন্তা হলে আমারও চিন্তা হয়। আর মা আজ আছে তো কাল নেই, মায়ের তো এখন বয়স হয়েছে, তুমি ওনার কথা ছাড়ো গিন্নি।
তাদের কথাবার্তা পাশে রিমা সব কথা শুনতে পায়, আর এই সব কথাবার্তা শুনে রিমা অনেক কষ্ট পায়। বা খোকা, আমি বলেছিলাম মালিশের তেলটা দেওয়ার কথা, তুই না দিয়ে বলছিস বিশ্রাম নিতে যাচ্ছি, আর তুই এখন তোর বউয়ের কষ্ট দেখতে পাচ্ছিস আর তোর মায়ের কষ্টটা একবারও দেখতে পাচ্ছিস না। এখন তুই তোর বউয়ের মাথা আর পা টিপে দিচ্ছিস। এমনভাবে বেশ কিছুদিন কেটে যায়।
শোনো, আমার একটা বান্ধবীর বিয়ে, আমাকে নিমন্ত্রণ করেছে, তাই আমি সেই বিয়েতে যাব। আমার একটা শাড়ি চাই আর কিছু গয়না চাই। এমনিতে আমার কোনো গয়না নেই, আমি চাই সব থেকে ভালো গয়না চাই, ভালো শাড়ি পরে যাব যেন সবাই আমাকে দেখে।
কিন্তু গিন্নি, আমার কাছে তো এখন অত টাকা নেই, আর তোমার কাছে তো অনেক ভালো ভালো শাড়ি আছে, তার মধ্যে থেকে একটা ভালো শাড়ি পরে যাও। আর এমনিতে তোমার বান্ধবীর বাড়ি তো অনেক দূর।
ঠিক আছে, দিতে হবে না তোমাকে, আমি পুরানো শাড়ি পরে বিয়ে বাড়িতে যাব। একবার ভাবো তো তুমি, বিয়ে বাড়িতে এত লোকজন আসবে, সুন্দরভাবে সেজে আসবে, আর সবাই তো আমাকে দেখে হাসবে আর শোনাবে। তুমি যদি আমাকে শাড়ি আর গহনা কিনে দাও, সেগুলো পরে যদি ওখানে যাই তাহলে সবাই তো বলবে, জানো রাগিনীর স্বামী রাগিনীকে কত গয়না কিনে দিয়েছে আর কত ভালোবাসে।
কিন্তু তুমি তো জানো গিন্নি, আমার কাছে অত টাকা নেই, এত টাকা আমি কোথায় পাবো বলো তো?
শোনো, আমি জানি এই ব্যাপারে, কিন্তু তুমি জানো না তোমার মায়ের কাছে অনেক টাকা আছে। আমাকে কোনো দিন ওনার আলমারির চাবি আমাকে দেয় না। তুমি একবার তোমার মায়ের কাছে গিয়ে টাকাগুলো চেয়ে নাও, দেখবে তোমার মা দিয়ে দেবে।
কিন্তু আমি মাকে গিয়ে কি বলবো গিন্নি? আমার মনে হয় না যে মায়ের কাছে কোনো টাকা আছে বলে। যদিও বা থাকে, মায়ের কাছে কিছু অল্প টাকা পয়সা আছে।
শোনো, তোমার মায়ের কাছে গিয়ে বলবে জমিদারের টাকা শোধ করতে হবে, যা আমরা জমিদারের কাছ থেকে টাকা ধার নিয়েছিলাম। আর যদি উনি টাকা না দেয় তাহলে ওনাকে বাড়ি থেকে বাইরে বার করে দেবে।
গিন্নি, মাকে তাড়িয়ে দিলে মা কোথায় যাবে বলো তো? আমরা ছাড়া তো মায়ের যাওয়ার মতো আর কোনো রাস্তাই নেই।
ওইসব আমি জানি না, তুমি যাও।
ঠিক আছে গিন্নি, আমি মায়ের কাছে গিয়ে জিজ্ঞাসা করব।
তারপর পরেশ মায়ের কাছে যায়। কি হয়েছে রে বাবা, তোকে এত চিন্তিত লাগছে কেন রে?
কি বলবো মা তোমাকে, তুমি এই ব্যাপারে জানো না। যখন তুমি অসুস্থ ছিলে তখন আমি জমিদারের কাছ থেকে কিছু টাকা ধার নিয়েছিলাম, আর এখনো পর্যন্ত সেটা ধার শোধ করতে পারিনি। আর জমিদার মশাই রোজ রোজ আমাকে হুমকি দেয় আর আমাকে জ্বালাতন করতে থাকে। আমি বুঝতে পারছি না কি করব। মা, আমি যে এখন কি করব, তোমার কাছে কিছু টাকা যদি থাকে তাহলে আমাকে দিতে পারো।
না রে বাবা, আমার কাছে তো এখন কোনো টাকা পয়সা নেই রে। আমি যত কিছু কিছু করে টাকা পয়সা জমিয়েছি, বাঁচিয়ে রেখেছিলাম, ততবার বৌমা আমার কাছ থেকে টাকা পয়সা নিয়ে নিয়েছে।
ঠিক আছে মা, কোনো অসুবিধা নেই।
মা ছেলের মধ্যে এমন কথাবার্তা সব কিছু রাগিনী পাশের ঘর থেকে শুনতে পায় আর সে এইসব কথা শুনে রেগে যায়। এই বুড়ির কাছে টাকা থাকার সত্ত্বেও আমাকে দিল না। এই বুড়িটাকে কিছু করতে হবে। এই বুড়ির জ্বালায় জীবনটা পুরো শেষ হয়ে গেল। এই বাড়িতে শুধু আমার অধিকার চলবে। এই বুড়িকে যখন দেখি তখন আমার মাথায় রক্ত টকবক করে ফুটতে থাকে। জানি না এই বুড়ি কবে মরবে। এমনভাবে আরও বেশ কিছুদিন কেটে যায়। একদিন রাগিনী ঘরের মধ্যে বসে বসে ভাবতে থাকে, এই ঘাটের মরা বুড়িকে বাড়ি থেকে তাড়িয়েই ছাড়বো, কিন্তু কিভাবে ছাড়বো সেটা বুঝতে পারছি না। রাগিনী এমনভাবে সে কিছুক্ষণ ভাবতে থাকে, তারপর তার মাথায় একটা উপায় আসে। এবার এই বুড়িকে আমার হাত থেকে কেউ বাঁচাতে পারবে না। দেখ বুড়ি, তোর কী অবস্থা করি আমি। কিছুক্ষণ পরে রাগিনী কলার খোলা নিয়ে দরজার সামনে রেখে দেয়। তারপর নিজের পা পিছলে কলার ওপর পড়ে নাটক করতে থাকে। আরে বাবারে, বাঁচাও আমাকে, বাঁচাও, কে কোথায় আছো, আমাকে বাঁচাও, আমার কোমরটা যে ভেঙে গেল রে। এই বুড়ি কলা খেয়ে আর এখানে কলাটা ফেলে রেখেছে। ওরে বাবারে, আমার যে কোমরটা যে গেল রে বাবা। রাগিনীর চিৎকার শুনে রিমা আর পরেশ চলে আসে।
রাগিনী, তোমার কি হয়েছে? তুমি এমনভাবে চিৎকার করছো কেন?
কি আর বলবো, যতদিন তোমার মা এই বাড়িতে থাকবে ততদিন এই বাড়িতে বেঁচে থাকতে পারবো না। তোমার মা কলা খেয়ে কলার খোলাটা ঘরের সামনে ফেলে রেখে দিয়েছে, এ যার কারণে আমি পা স্লিপ করে পুরো মাটিতে পড়ে গেছি। ওরে বাবারে, আমার কোমর যে পুরোটাই ভেঙে গেছে, যে কি যন্ত্রণা করছে। না বৌমা, আমি কোনো কলার খোলা ঘরের সামনে রাখিনি। তুমি আমার ওপরে মিথ্যে অপবাদ দিও না মা।
চুপ করো মা তুমি, আমি সব কিছু জানি। তুমি তোমার বৌমাকে একদম পছন্দ করো না, তাই জেনে শুনে এই কাজটা তুমি করেছো।
না রে বাবা, আমি তো কিছুই করিনি, এমনটা আমি কেন করব বল? কেন মা, আমি কি মিথ্যে মিথ্যে এমনি বলছি নাকি? ওরে বাবা রে, আমার কোমরে যন্ত্রণা যে খুব করছে, মনে হয় কোমরটাই ভেঙে গেছে। শোনো, তোমার মা যদি এ বাড়িতে থাকে তাহলে আমি আর এ বাড়িতে থাকবো না। যতদিন তোমার মা এই বাড়িতে থাকবে ততদিন আমার জীবনে বিপদ বেড়ে যাবে।
না গিন্নি, তুমি এই বাড়ি ছেড়ে কোথাও যাবে না। মা, তুমি আর এই বাড়িতে থাকতে পারবে না। তোমার নাটক অনেক হয়েছে, তুমি এই বাড়ি থেকে চলে যাও এবার।
বাবা, এসব তুই কি বলছিস রে? বাবা, তুই তোর বউয়ের কথায় বিশ্বাস করলি? তুই একবারও আমার কথা বিশ্বাস করলি না রে। আমি কত কষ্ট করে তোকে ছোট থেকে মানুষ করেছি, লোকের বাড়ি কাজ করে আজকে তোকে বড় করেছি, আর আজকে কিনা তুই আমাকে এইসব বলছিস, বাড়ি থেকে তাড়িয়ে দিচ্ছিস বাবা।
এইসব আমি জানি না, তোমাকে আর আমি এই বাড়িতে থাকতে দেব না। চলে যাও এই বাড়ি থেকে।
রিমাকে তার বাড়ি থেকে তাড়িয়ে দেয় ছেলে আর বৌমা মিলে। কিন্তু বেচারি রিমা যার মতো তার কোনো জায়গা ছিল না। রিমা এদিক ওদিক ঘুরতে থাকে, তার কোথাও থাকার মতো জায়গা পাচ্ছিল না। তার যে অনেক খিদে পেয়েছিল, সে খিদের জ্বালায় অনেক ছটফট করছিল। তাই সে গাছের নিচে বসে কাঁদতে থাকে। এমনভাবে দুদিন কেটে যায়, কিন্তু রিমা কোনো কিছু না খেতে পেয়ে সে খিদের জ্বালা সহ্য করতে পারেনি, তাই তার শেষ নিঃশ্বাস সেখানেই ত্যাগ করে। এই দুনিয়ায় রিমাকে সাহায্য করার মতো কেউ ছিল না। এমনভাবে দেখতে দেখতে দু বছর কেটে যায়। পরেশ আর রাগিনীর একটা ছেলে হয়। তারা তাকে খুব ভালোবাসতো আর তার খুব খেয়াল রাখতো। এমনভাবে আরও পঁচিশ বছর কেটে যায়। পরেশ ছেলে অনেক বড় হয়ে যায়। সে তার ছেলেকে একটা বিয়ে দিয়ে দেয়। কথায় আছে না, পাপ কখনো কাউকে ছাড়ে না, যেমন কর্ম তেমন তাকে ফল ভোগ করতে হয়। রাগিনী সাতাশ বছর আগে তার শাশুড়ির সাথে যেমন ব্যবহার করেছিল, তার ছেলে বৌমার কাছ থেকে তারা তেমন ব্যবহার পেয়েছে। রাগিনী এবং পরেশকে তারা ছেলে বৌমা মিলে বাড়ি থেকে তাড়িয়ে দেয়।
গিন্নি, আজ আমাদের ছেলে আমাদেরকে বাড়ি থেকে তাড়িয়ে দিল। ওকে এত বড় করেছি, পড়াশোনা শিখিয়ে মানুষের মতো মানুষ করলাম, আর তার অবদান আজ আমাদের বাড়ি থেকে তাড়িয়ে দিল।
আমি সব কিছু বুঝতে পারছি গো। আমরা সাতাশ বছর আগে আমাদের মায়ের সাথে যে ব্যবহার করেছি, আজ তোমার ছেলে বৌমা আমাদের সাথে সেই ব্যবহারটা করছে।
কিন্তু গিন্নি, আমি কথাটা বুঝলাম না। মা তো তোমাকে পছন্দ করতো না, তাই জন্য তো মাকে আমরা ঘর থেকে বের করে দিয়েছি।
তারপর রাগিনী তার স্বামীকে তার শাশুড়ির ব্যাপারে যা যা অত্যাচার করেছিল সব সত্যি কথা বলে দেয়।
এইসব তুমি কি বলছো? আমি বিনা দোষে আমার মাকে এত বড় একটা শাস্তি দিলাম। মা, তুমি আমার ক্ষমা করো, ক্ষমা করো মা, আমি অনেক বড় ভুল করে ফেলেছি, আমায় ক্ষমা করো মা।
হ্যাঁ গো, আমিও অনেক বড় পাপ করেছি। আমাদের ভুল শাশুড়ি মার সাথে যা অন্যায় করেছি তার ফল ভোগ এখন আমাদের হচ্ছে। তাই আমাদের পাপের শাস্তি তো আমরা পেয়েই গেছি। সাতাশ বছর পরে রাগিনী এবং পরেশের তাদের নিজেদের ভুলটা তারা বুঝতে পারে, তাই জন্যে তারা অনেক দুঃখিত।